অনলাইনে করতে গেলে দেখা যায় আমাদের সাধারণ ব্যবসায়ীদের আমরা মনে করি সময় লাগতেছে পাইতে, এটা যেন তাড়াতাড়ি পাই।
এখন সরকার পাঠাইছে একটা সময় সময়ে প্রয়োজন মাফিক বিধি পক্ষে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন
সতেরো বছরে আমাদের ব্যবসায়ী কোনো উন্নতি হয় নাই এখানে।
স্থানীয় সরকার স্থানীয় সরকারের তারা আগে এই এর ফলে এখন চেয়ার তো চালাইতে হবে, ওই কাজের জন্য আমি কোনো পয়সা পাই না।
উৎসকর আমরা দিব না। দুই নম্বর কথা হলো আমাদেরকে হোল্ডিং ট্যাক্সের পেপারস দিতে বলে, আমরা হোল্ডিং ট্যাক্সের পেপার কোথায় পাবো?
অনলাইন যে করছে, হ্যাঁ, কোনো ভাড়াটিয়া হলে
আমরা কোনো ভাড়াটিয়া হোল্ডিং ট্যাক্স মালিকের কাছে চাইলে দেয় না। আমাদের দোকান ভাড়া নেওয়া আছে, জায়গা ভাড়া নেওয়া আছে। এই এই সমস্ত জটিলতা নিরসনে আমরা রংপুর চেম্বারের উদ্যোগে Rangpur women chamber, Rangpur metropolitan chamber, দোকান মালিক সমিতি, বিভিন্ন ব্যবসায়ী সমিতি সংগঠন, আমরা সবাই একসাথে একত্রিত হয়ে আমরা স্মারকলিপি আজকে প্রদান করলাম।
সবাই স্মারকলিপি,
আগামী সতেরো তারিখ উনি কথা দিলেন, ডিভিশনাল কমিশনার, বিভাগীয় কমিশনার সাহেব, সিটি কর্পোরেশনের মেয়র, সিটি কর্পোরেশনের যে বর্তমান প্রশাসক সাহেব, উনি কথা দিলেন আগামী সতেরো তারিখের মধ্যে উনি একটা সিদ্ধান্ত দিবেন এবং এই সিদ্ধান্ত মোতাবেক যদি উনি ট্রেড লাইসেন্স উৎস কর বন্ধ না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।